আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি Chittagong জিইসি কনভেনশন সেন্টারের মাঠে শুরু হয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। বাইরের দোকান থেকে হয়তোবা এখানে একটু দামাদামি করে নিতে হবে, এখানে প্রাইসটা একটু বেশি। এখান থেকে আচারও খেয়েছি আমরা, যদিও রাতের বেলা এই মেলাতে মানুষের ভিড় অনেক থাকে। এখানে ফুচকা বিক্রি করতেছে, ফ্লাওয়ারগুলো দেখতেও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চারিপাশে কাপড় চোপড়ের দোকান রয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি Chittagong জিইসি কনভেনশন সেন্টারের মাঠে শুরু হয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। তো অলরেডি এখন আমরা মেলার ভেতরে প্রবেশ করে ফেলেছি। তো আমরা আসছি হচ্ছে ঠিক দুপুরবেলা, জানি না এখানে মানুষের ভিড় কেমন হতে পারে, যদিও রাতের বেলা এই মেলাটি খুবই জমজমাট হয়ে থাকে বিশেষ করে। তো এই মেলাটি এক মাস ভেবে চলে, তো বেশ কিছুদিন হয়ে গেছে, হয়তো আর বেশ কিছুদিন সময় আছে, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় অনেক কিছু হয়তোবা এই মেলা থেকে আপনারা চাইলে নিতে পারেন। প্রাইস হয়তো রিজনেবল, হয়তো একটু দামাদামি করে নিতে হবে, অন্যান্য দোকান থেকে হয়তোবা কিছুটা দাম একটু বেশি চাইবে, আপনারা হয়তোবা দামাদামি করে নিতেই পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বিভিন্ন আইটেমের জিনিস রয়েছে, তো আপনারা পছন্দ মতো যা যেটা লাগে সেটা অবশ্যই এখান থেকে চাইলে নিতে পারেন। তো আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি, যদিও আমি এসেছি অন্য একটা বিশেষ কাজে, তো ভাবলাম আপনাদের সাথে এই মেলাটি একটু শেয়ার করে দেখাই। তো দুপুরবেলা হওয়াতে তেমন একটা মানুষের ভিড় নাই বললেই চলে, রাতের বেলা মানুষের ভিড় কিন্তু প্রচুর, সেটা আপনারা সবাই জানেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফ্লাওয়ার রয়েছে, এখানে মাটির অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, অত কিছুর নাম আমি হয়তো বা এক্স্যাক্টলি জানিও না। ফ্লাওয়ারগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখানে জামা কাপড় রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির জামা কাপড় বলেন মেয়েদের আর কি, তো ছেলেদেরও হয়তো বা আছে আশেপাশে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুচকার দোকান রয়েছে, এখানে ফুচকা খেতে পারবেন চাইলে। তো আমরা এখান থেকে ফুচকা খেলাম আর কি। এখানে আচারের দোকান রয়েছে, এখান থেকে আচারও খেতে পারবেন, বিভিন্ন রকমের আচার রয়েছে, মানে সব দিক থেকে একটু একটু করেও চাইলে খেতে পারেন, টেস্ট ভালোই পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি, আপনাদেরকে একটু করে ঘুরে দেখালাম আর কি এই মেলাটি। আশা করি আপনাদের অনেকের ভালো লাগছে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফিজ।